বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের সামনে আমার চ্যানেলে নতুন একটি পর্বে নতুন একটি ইনফরমেশন নিয়ে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের ফার্মের মুরগিও ভালো আছে। তো বন্ধুরা, আমার FIRMING SOLUTION চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। যারা এই চ্যানেলে নূতন তারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা পুরাতন লাইক কমেন্ট শেয়ার করবেন। বন্ধুরা, আমরা যখন রাতের জলে কোনো ওষুধ চালাই, পাখি যখন কোনো ডিস্টার্ব হয়ে যায়, সে যে কোনো স্প্রে বলুন বা কোনো ওষুধ চালাই, তিন দিন চার দিন চালাবার পরে ওষুধ যখন শেষ হয়ে যাবে, আবার যখন শোধন জল চালাবো, তখন যখন ওষুধ জল শেষ হয়ে যাবে, দেখবেন ওষুধ জলটা তোলায় কিছুটা অংশ জল থেকে থাকে, ওষুধ গোলা জল কিছুটা থেকে থাকে। আমরা কী করি, যে ভুলটা করি, আমরা যখন শোধন জল ছাড়ি ওই জলটা পরিষ্কার না করে তারপরে প্লেন জল দিয়ে আমরা মেডিসিন ছেড়ে দিই। এতে কি হয়, ওই ওষুধ জলের সঙ্গে প্লেন জলটা পাইল হয়ে যায়, কিন্তু এটা আমাদের করলে হবে না। এতে কী হবে, ওই ওষুধ জলটা আপনার এই জলের সঙ্গে পাইল হয়ে গেল, আবার ওতে ক্রিম ট্যাব ট্যাবলেট দেবেন, অ্যাসিড প্রোডাক্ট দেবেন, দুরকম ওষুধ সব পাইল হয়ে যাবে। এটা আমাদের এই ভুলটা করা চলবে না। তো আমরা দেখাচ্ছি যে ওই যেটা ওষুধ দেওয়ার পরে যেটা অবশিষ্ট জল ট্যাঙ্কির তলায় থাকে, কতটা ময়লা বা কতটা ওষুধ জল নিচে জমে থাকে। আমি আমার ট্যাঙ্কির চালিয়েছিলাম, আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন। এই দেখুন কতটা জল, এরকম প্রত্যেক ট্যাঙ্কির নিচে ওষুধ জল জল থেকে থাকে, সেই জলটা কিন্তু পাইপ দিয়ে যায় না, তলায় থেকে থাকে। দেখুন কতটা ময়লা বা ওষুধ জল নিচে পড়ে আছে। এর উপরে কিন্তু আমরা যদি জল নতুন জল আবার ছেড়ে দিয়ে ওই ট্যাবলেট দিই, অ্যাসিড দিই, এই দুরকম ওষুধ কিন্তু পাইল হয়ে যাবে। এইটা আমাদের করা যাবে না। তাহলে কি করতে হবে, যখন তিন দিন ওষুধ চলবে, তখন তিন দিন ওষুধ শেষ হয়ে গেলে আমাদের এই জলটা পরিষ্কার করে ফেলে দিতে হবে, দিয়ে ট্যাঙ্কিটা পরিষ্কার করে নিতে হবে। আপনার যে কোনো মগ দিয়ে জলটা কাটিয়ে ফেলে দেবেন। এই দেখুন আমি পরিষ্কার করে দিচ্ছি, এরকমভাবে জগ দিয়ে কাটিয়ে ফেলে দেবে। তাহলে কি হবে, দুরকম ওষুধ আর মিক্সড হবে না, পাইল হয়। দেখুন দেখুন কতটা ময়লা তোলা জমে থাকে। দেখুন এই ময়লা জলটা কিন্তু পাখির ক্ষতি করবে, তখন ওষুধের অ্যাকশানটা কেটে যাবে, দুরকম ওষুধ পাইল হয়ে যাবে, হয়ে একটা নষ্ট হয়ে যাবে। দেখতে কতটা ময়লা হয়ে জলটা তোলায় তোলাচ্ছে জলটা। আমাদের এই তলায় জলটা জমে থাকা জলটা ভালো করে পরিষ্কার করে ফেলে দিতে হবে।
এই দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি। এতে এবারে আপনি এবারে নতুন জল ভরবেন, ভরে তাতে ওষুধ দেবেন। জল ভরার পরে আপনি পেরক্সিন বা সেফগার্ড গার্ডসেফ যাই দেবেন, তার দশ মিনিট পর ট্যাবলেট দেবেন। দিয়ে তাহলে কী হবে, পাখি ফ্রেশ জল পাবে। ফ্রেশ জলে ওষুধ দিয়ে শোধন করে পাখি খেতে পারছে। কিন্তু ওই ওষুধ মেশানো জলের সাথে আপনি এই জল দেবেন, সেটা পাইল হয়ে যাবে, তার সঙ্গে অ্যাসিডও পাইল হয়ে যাবে, হয়ে পাখির অন্য কোনো সমস্যা দেখা দিতে পারে। দুরকম ওষুধ পরে জলটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এই বিষয়টি মাথায় রাখবো, যাতে এরকম ওষুধ চলার পরে আমরা জল ফেলে পরিষ্কার করে নতুন জল ছাড়বো। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, উপকারে আসে, আপনারা অবশ্যই শেয়ার করবেন আপনাদের যারা খামারি ভাই বন্ধুরা আছে, যাতে তারাও এই তথ্যটি পায়, এই ভুলটি না করে, তাদের যেন ফার্মে মুরগি ভালো থাকে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। ধন্যবাদ বন্ধুরা। আর এরকম পোলট্রি টিপস এবং সমাধান পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।